জ্বর হয়েছে, মুখে রুচি নেই, খেতে ইচ্ছে হচ্ছে না, পেট খারাপ না অন্য কিছু, কিছুই বুঝতে পারছো না? চলো না ঘুরে আসি sampa achar channel থেকে, মুখে রুচি ফেরানো যায় কিনা দেখে আসি। আরে আরে, শশাকে সবজি হিসাবে জানলেও ফল হিসাবে পরিচিত আমাদের সবার কাছে, তাই না? তাই তো আর দেরি নয়, শশার দারুণ একটা রেসিপি নিয়ে চলে এলাম। নমস্কার, আমি শম্পা, sampa achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। অবাক হচ্ছ তাই না? শশারও আবার আচার হবে? হ্যাঁ গো হ্যাঁ, তাই জন্য তো আমি sampa achar channel বেছে নিয়েছি। তার কারণ যে কোনো আচার তুমি সহজে sampa achar channel থেকে পেয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আচার পরিবারের প্রিয় একজন বন্ধু হয়ে থাকবে পাশে। এর কারণটা তোমাদের বলেই দিই, চলো। কারণ আমি খুব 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 বেশি মিশতে আর কথা বলতে ভালোবাসি। আর কথা নাই, খুব সহজে আর খুব তাড়াতাড়ি আজকের শসার আচার করে দেখাবো। চলো, কাটার আগে ধুয়ে নিচ্ছি। এখন আমি শসাটা তিতোটা ছাড়িয়ে নিব। এইভাবে সবসময় শসার তিতোটা ছাড়াবে, দেখবে শসার তিতো থাকবে না। যতটা সম্ভব এইভাবে ছাড়িয়ে নেবে, সেক্ষেত্রে খোসা থাকলেও আর তিতো থাকে না। এইভাবে ছাড়িয়ে এভাবে একটু পাশ দিয়ে ফেলে দিতে হবে। আমি সামনের অংশটাও কেটে নিয়ে ঘুরিয়ে নিচ্ছি যতটা সম্ভব। দেখো, এটাই হয় তিতো। এখন আমি ফের আর একবার ধুয়ে নিচ্ছি। শসার উপরের অংশ মানে ছালটা ফেলবো না। শসাটা পাতলা স্লাইস করা যতটা সম্ভব ততটাই করি। চলো, পাতলা করে নিয়েছি।
এতগুলো হয়েছে দেখেছো। এখন আমি দুটো পেঁয়াজ নিচ্ছি। দেখো, পেঁয়াজ দুটোর খোসা ছাড়িয়ে নেব, এরকম গোল গোল করে কেটে নেব। এটাও যতটা সম্ভব পাতলা করতে পারলে করবে। এবার চলে আসছি লঙ্কা। আজ আমি কোনো রকম শুকনো লঙ্কার পাউডার মিশাবো না, দেখো, এবং কাঁচা লঙ্কাও দেব না। যতটা সম্ভব লঙ্কা, শুকনো লঙ্কাগুলো ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে নেব এইভাবে। লঙ্কা যে যেমন খেতে পছন্দ করো সে সেরকম দিতে পারো। আমি চারটে দিচ্ছি। একটা বড় গামলা নিয়ে নিয়েছি, 1.5 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতো, সরিষার তেল 1.5 চামচ মতো। সেন্ট এবং স্বাদ দুটোটা বাড়ানোর জন্য একটু আচারি মশলা দিয়ে দিলাম। আধা কাপ মতো সাদা ভিনেগার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। ভালো করে মিশিয়ে নিচ্ছি, চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব দুটো পেঁয়াজ, এটা একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব শসাগুলো। চামচটা দেখো মালা পরে ফেলেছে। 15 থেকে 20 মিনিট আমি ঢাকা দিয়ে রাখছি। চলো 15-20 মিনিট পরে এসে দেখা যাক। চলো 20 মিনিট বাদে আমি ফিরে এলাম। কাচের কৌটায় ভরে নিচ্ছি।
সাদা সিধে একেবারে অন্যরকম আচার। দেখো, কাচের কৌটায় ভরে নিয়েছি। কালারটা একটু ফ্যাকাশে হলেও খেতে কিন্তু দারুণ হবে। এই আচারটাই মুখে রুচি ফেরাতে বাধ্য। একবার করে দেখোই না, এই করা কোনো ঝামেলাই না। সাধারণ তাপমাত্রায় তুমি এক মাস পর্যন্ত ভালো রাখতে পারবে। মুখে রুচি ফিরছে না, টেনশন করার কোনো কারণই নেই। সকালে, দুপুরে, রাত্রে যখন ইচ্ছা তখনই আমি এই আচারটা তৈরি করে খেতে পারছি। তাহলে এই শসার আচার এইভাবে করে দেখালাম, আর সামনের ভিডিও সেম মাংসর মতো করে দেখাবো শসার আচার। ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে রেখো। টাটা।